হ্যালো প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারুকুল ইসলাম ফারুক সানফা টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় গাইস, আমি আজকে ব্লগ ভিডিও তৈরি করব টেক্সটাইল ইনস্টিটিউট ও technical school and college Bajitpur Tangail, এই দুইটি প্রতিষ্ঠান নিয়ে আমি আজকে আলোচনা করব এবং তথ্য দেব কিভাবে এই বাজিতপুর টেক্সটাইল ও টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে কিভাবে যেতে হয় সেটা আমি আজকে তথ্য জানাবো এবং বিস্তারিতভাবে আলোচনা করব এবং দেখানোর জন্য চেষ্টা করব।
সামনে যাবেন না।
প্রিয় বন্ধুগণ, তাহলে আমার সাথে থাকুন। আমি এখন সেই বোয়ালি মোড় থেকে রিক্সার যোগে সেই বাজিতপুর চলে যাচ্ছি। এটি হলো ঢাকা টাঙ্গাইল রোড। এখন আমি আছি সে বিশ্বাস বেতকা রোডে আছি, বিশ্বাস বেতকা ঢাকা রোড দিয়ে আমি রিক্সার যোগে যাচ্ছি সেই বাজিতপুর টেক্সটাইল ও টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে রিক্সা করে আমি এখন যাচ্ছি। এখন আমি বর্তমান আছি বিশ্বাস বেতকা রোডে এবং আমিন বাজারের কাছাকাছি চলে আসছি। এটি হলো সেই আমিন বাজার। তো প্রিয় বন্ধুগণ, এটি হলো দ্বীপ টাওয়ার, আমিন বাজারের পশ্চিম পাশেই। তো প্রিয় বন্ধুগণ, কিছু এখন আমি টাঙ্গাইল শহরের মধ্যে ঢুকবো।
তো প্রিয় বন্ধুগণ, এটি হলো সেই আমিন বাজার এবং দ্বীপ টাওয়ার দেখা যাচ্ছে। তো এই যে আমার বাম পাশে রয়েছে সেই আমিন বাজার, টাঙ্গাইল বিশ্ববিদ্যালয় রোডের পাশে। তো একটি দেখতে পাচ্ছেন একটি দ্বীপ টাওয়ার, অনেক বহুতল ভবন। তো এটি হলো বিশ্ববেদকা ঢাকা টাঙ্গাইল রোড। তো আমার বাম পাশে একটি মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদ হলো বিশ্ববেদকা ছাতা মসজিদ হিসাবে পরিচিত। তো আমি এখন সেই মসজিদের কাছে চলে আসছি। আর আমার সামনে রয়েছে আরেকটি গোডাউন বাজার, সেটা হলো গোডাউন বাজার, এখানে খাদ্য গুদাম রয়েছে এটার পশ্চিম পাশে। এইটি হলো দেখুন সেই খাদ্য গুদামটি আমার বাম পাশে গেট। তো প্রিয় বন্ধুগণ, অল্প কিছুক্ষণের মধ্যেই আমি চলে যাব সেই দেখুন খাদ্য ভবন, এটি সেই গোডাউন বাজারের পশ্চিম পাশে এই খাদ্য ভবনটি। এখন আমি চলে আসছি আদালত পাড়া, সেই ঢাকা রোডে আদালত পাড়া চলে আসছি। তো প্রিয় বন্ধুগণ, আমার সাথে থাকুন। আমি আজকে চলে যাব কিভাবে সেই বাজিতপুর টেক্সটাইল এবং টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে যেতে হয় বাজিতপুরে, সেইটি আমি আপনাদের জন্য দেখানোর জন্য চেষ্টা করব। এখন আমি পুরাতন বাসস্ট্যান্ড, টাঙ্গাইল পুরাতন বাসস্ট্যান্ডে চলে আসছি। একটু রিক্সা এবং সিএনজির ভিড় একটু থেমে গেছে। তো দেখুন, এটি হলো সেই পুরাতন বাসস্ট্যান্ড মোড়। তো আমি পুরাতন বাসস্ট্যান্ড মোড় থেকে বাম দিকে চলে যাব সেই বাজিতপুর রোডে। তো প্রিয় বন্ধুগণ, সামনেই হলো এটি হলো সেই পুরাতন বাসস্ট্যান্ড। পুরাতন বাসস্ট্যান্ড পার হব না, তার আগে আমি বাম দিকে চলে যাব আদালত পাড়ার ভিতর দিয়ে। আর আমার সামনে দেখতেন এটি হলো টাঙ্গাইল ফায়ার সার্ভিস। আমি এখন ফায়ার সার্ভিসের সামনে আসছি। আমার বাম পাশে এটি হলো দেখুন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। তো প্রিয় বন্ধুগণ, আমি এখন ফায়ার সার্ভিস পার হয়ে সেই আদালত পাড়ার রোড দিয়ে আমি এখন চলে যাচ্ছি সেই বাজিতপুর রোডে যাব। তো প্রিয় বন্ধুগণ, সামনে একটু মোড় দেখতে পাচ্ছেন, এটি হলো সেই বাজিতপুর মোড়, অর্থাৎ অনেকেই বলে বাঁকামিয়ার বিল্ডিং। এটি হলো বাজিতপুর বাজিতপুর মোড়ের দিকে চলে গেছে সেই রাস্তাটি। এখন আমি সেই বাজিতপুরের রাস্তাটি দিয়ে চলে যাচ্ছি। এই রাস্তাটি মূলত আদালতপাড়া মধ্যে দিয়ে বয়ে গেছে। তো এখন আমি সেই আদালতপাড়া আছি সেই বাজিতপুর রোডে। এই রোডটি চলে গেছে ঠিক বাজিতপুরে চলে গেছে। তো প্রিয় বন্ধুগণ, আমি অল্প কিছুক্ষণের মধ্যেই এখন আমি আদালতপাড়ার যে পুকুরটি আছে সেই পুকুরের কাছাকাছি চলে আসছি। এখানে অনেক কিছু বহুতল ভবন বিল্ডিং রয়েছে। অল্পক্ষণের মধ্যেই আমি সেই পাঁচানি যে পুকুরটা আছে সেই পুকুরের কাছেই চলে আসছি। সে এই তো আর এক মিনিট বা ত্রিশ সেকেন্ড লাগবে সেই পুকুরে মোড়ে যেতে। তো এই বিল্ডিংয়ের পরে সেই সেই মডার্ন যে পুকুরটি আছে পাঁচানি বাজারে, সেই পুকুরটা দেখুন আমার ডান পাশে রয়েছে সেই সুন্দর স্টিল দিয়ে গ্রিল করে সুন্দর করে বাধাই করে রাখছেন এবং সুন্দর দেখা যাচ্ছে। এখানে বিকালবেলা মানুষ অনেকে বেড়াতে আসে, হাঁটার জন্য আসে। সে আবার চলে গেলাম আমি সেই বাজিতপুর রোডে। এখন আমি এখনও এটি হলো আজমত মোড়, আদালতপাড়া আজমত মোড়, এটি সোজা চলে গেছে সেই বাজিতপুরের দিকে। এখন আমি বাজিতপুর রোডে আছি, এখনও বাজিতপুর পৌঁছে নেই, এটা আদালতপাড়া মধ্যেই আমি আছি। তো প্রিয় বন্ধুগণ, এই বাজিতপুরের রোডটি সেটি এখন একটু নির্মাণ কাজ চলছে, খোয়া বিছাচ্ছে এবং ইট বিছানোর কাজ করছে। তো রাস্তা তেমন একটা সুবিধা না। তো এখন আপনারা সেই যারা সেই বাজিতপুর টেক্সটাইল ও টেকনিক্যাল কলেজে যাবেন তারা পুরাতন বাসস্ট্যান্ড নেমে যে কোনো রিক্সা বা অটো বললে হবে যে আমি বাজিতপুর টেক্সটাইল বা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে যাব, সোজা তারা নিয়ে আসবে। পুরাতন বাসস্ট্যান্ড থেকে আপনার দশ থেকে পনেরো টাকা বা বিশ টাকা ভাড়া নেবে। তো আমি এখন বাজিতপুরে এখন ঢুকে গেছি, সেই বাজিতপুর চলে আসছি। দেখুন টেক্সটাইল ইনস্টিটিউট টাঙ্গাইল, এটি হলো সেই টেক্সটাইল। আমি তার চতুর্দিকে দেখানোর জন্য চেষ্টা করছি। এটি হলো বাজিতপুর টেক্সটাইল বাউন্ডার বাউন্ডারি এরিয়া। আমি এখন বাউন্ডারি চতুর্দিকে বাজিতপুর পুরাটা দেখানোর জন্য চেষ্টা করি। এটি হলো দেখুন সেই টেক্সটাইল মেইন গেট। তো টেক্সটাইল ইনস্টিটিউট টাঙ্গাইল বাজিতপুর। তো আমি পুরো এরিয়াটাই দেখানোর জন্য চেষ্টা করছি। হ্যালো গাইস, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এবং এবং উপভোগ করতে পারছেন। আমি এখন সেই বাংলাদেশ তাঁত বোর্ডে আসছি, এটা বাজিতপুরে। এখানে টেক্সটাইল অনেক কিছু কাপড় তৈরি হয়। তো এখন বাজিতপুর সেই মোড়ে চলে আসছি। এটি হলো মসজিদ। এখন আমি আবারও সেই টেক্সটাইল এবং দেখানোর জন্য চেষ্টা করব একটু সুন্দর করে। এটি হলো মসজিদ, বাজিতপুর মসজিদ। তো এটি হলো সেই বাজিতপুরের মোড়ে যে টেক্সটাইল রয়েছে সেই মোড়টি। এখানে কিছু দোকানপাট রয়েছে। বাজিতপুরে যে টেক্সটাইলের ছাত্র ছাত্রীরা এখানে নাস্তা করে এবং চা পান করেন। তো সেই রোডে আমি চলে আসছি, আবারও দেখানোর জন্য চেষ্টা করছি বাংলাদেশ তাঁত বোর্ড। এটি হলো গেট, এটার ভেতরে টেক্সটাইল মিল আছে। এখানে লুঙ্গি সব ধরনের কাপড় বস্ত্র পাট মন্ত্রণালয় এটা। তো এখানে বস্ত্র পাট মন্ত্রণালয় এটা নিয়ন্ত্রণ করেন। তো আমি এটা দেখানোর জন্য চেষ্টা করছি। তো বন্ধুগণ, এখন আমি আবার চলে যাব সেই টেক্সটাইল ইনস্টিটিউট এর মেইন গেটে চলে যাব। এখন আমি সেই আমার ডান পাশে রয়েছে সেই টেক্সটাইল ইনস্টিটিউট বাজিতপুরে। এটি আমি এখন মেইন গেটটি একটু ভালো করে দেখানোর জন্য আবার চেষ্টা করছি। এটি হলো সেই টেক্সটাইল ইনস্টিটিউট বাজিতপুর টাঙ্গাইল, সেই মেইন গেটটি স্টিল দিয়ে বাধাই করা লেখা, দেখুন টাঙ্গাইল ইনস্টিটিউট বাজিতপুর রোড টাঙ্গাইল। এটা সম্পূর্ণ সরকারি নিয়ন্ত্রণে চলে। তো প্রিয় বন্ধুগণ, আশা করি কিভাবে আসবেন এই বাজিতপুর টেক্সটাইল ইনস্টিটিউটে সেটা আমি দেখানোর জন্য চেষ্টা। এটি হলো বাজিতপুর রোডটি, সেটি চলে গেছে একবারে শহরের মধ্যে পুরান বাস স্ট্যান্ডে চলে গেছে এই রোডটি। তো প্রিয় বন্ধুগণ, আমি এখন চলে যাব সেই এই বাজিতপুরের মোড়ে যে আর technical college, technical school and college আছে সেটি দেখানোর জন্য। তো বন্ধুগণ, আমি এখন চলে রাস্তায় হাঁটছি সেই বাজিতপুর রোডেই। তো বন্ধুগণ, আমি এখন চলে যাচ্ছি সেই বাজিতপুর টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের দিকে চলে যাচ্ছি। তো প্রিয় বন্ধুগণ, এখন আমি রিক্সার যুগে সেই টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে বাজিতপুর প্রায় কাছাকাছি চলে আসছি। এতক্ষণ আমি বাজিতপুর টেক্সটাইল ইনস্টিটিউট দেখালাম, এখন আমি চলে যাচ্ছি সেই টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে। প্রায় কাছাকাছি চলে আসছে, আমার বাম পাশে গেটটি দেখতে পাচ্ছেন। তো এটি হলো সেই তো গেটের প্রায় কাছাকাছি চলে আসছি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমি সেই বাজিতপুর টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের চলে যাব।
কেমনটা লাগে এনিমির কাছে গেলে নেট খারাপ হয়।
প্রিয় বন্ধুগণ, তো এই তো দেখুন সেই টাঙ্গাইল সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, এইটার মেন গেট আমি চলে আসছি।
কেমন
এখন আমি সেই সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের ভিতরে ঢুকলাম। এটি দেখুন, এটি হলো অফিস, সেই টাঙ্গাইল সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ স্পষ্ট লেখা আছে। এটি হলো অফিস। আর তারপরেই সেটি হলো টেক্সটাইল ছাত্রছাত্রীদের ক্লাসরুম। আমি তিনতলা ভবন আমি দেখানোর জন্য চেষ্টা করছি। তো প্রিয় বন্ধুগণ, এই টেকনিক্যাল স্কুল ও কলেজে যারা ক্লাস নাইনে উঠে তারা এখানে ভর্তি হয়। এখানে এসএসসি এবং ইন্টারমিডিয়েট পর্যন্ত লেখাপড়া হয় টেকনিক্যাল ইয়ে, এবং পাশ করার পরে ইন্টারমিডিয়েট সমমান পাশের ওনারা সার্টিফিকেট দিয়ে থাকেন সরকার। আর এটি হলো সেই টাঙ্গাইল সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের মধ্যে যে শহীদ মিনারটি রয়েছে সেটা আমি এখন দেখানোর জন্য চেষ্টা করছি। প্রিয় বন্ধুগণ, খুবই সুন্দর করে নির্মাণ করেছেন শহীদ মিনারটি। এখানে ছাত্রছাত্রীরা শহীদদের শ্রদ্ধা জানান। তো আমি এখন পুরা ক্যাম্পাসটি ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি। এটি হলো সেই টাঙ্গাইল সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। চলুন তাহলে এখন সিনেটিক সিনে চলে যাই আমরা। বন্ধুগণ, তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।